ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মনে রেখো sarees green Swarnika shopping mall Elephant Road শাখা থেকে। এখন আপনাদের সামনে আমরা সিল্কের মধ্যে নতুন ডিজাইনের একটা শাড়ি নিয়ে আসছি। তো এই শাড়িটা আজকে আমরা দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন দয়া করে। একদম পিওর সিল্কের উপর একটা শাড়ি, অল ওভার কাজ, বডিটা থাকবে এরকম সুতা এবং সিকোয়েন্স দিয়ে করা, আর পুরো পাটটা থাকবে ডায়মন্ড কাট স্টোন জরি এবং সুতা দিয়ে, এবং কিছুটা মাল্টি কালার সুতা দেওয়া আছে। অতিরিক্ত হিজিবিজি না, হালকা মাল্টি কালার, আপনার পেঁয়াজ কালার এবং ডিপ গ্রিন কালার, একটা অলিভ গ্রিন কালার সুতা দিয়ে ই করা, আপনার কাজ করা। তো এই শাড়িটা আমি এখন বডিটা দেখাবো। আপনারা সিল্কের শাড়ি অনেকদিন যাবত আপনারা সবাই সিল্কের শাড়ি চাচ্ছেন। তো সিল্কের যে আমাদের যে কালেকশনগুলো আমাদের হিউজ পরিমাণ কালেকশন আমাদের আসতেছে সিল্কের। তো অল্প কিছু শাড়ি আমরা হাতে পেয়েছি, তো এর মধ্যে থেকে আমরা কিছু শাড়ি আজকে দেখাই দিব। তো তার মধ্যে একটা শাড়ি অন্যতম দেখেন সিল্কের উপরে, পুরো বডিটা দেখেন এরকম সিকোয়েন্স দিয়ে এবং সুতা দিয়ে আটকানো আছে, সেলাই করা আছে পিওর সিল্কের উপরে, ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং সুতা দিয়ে করা। আর পুরো পাটটা এরকম কাটার করা থাকবে এবং পাড়ে এরকম স্টোন করা এবং জরি দিয়ে আপনার ব্যাক সাইডটা দেখেন একদম বুনট করা কাজ। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এবং কুচি খুব সুন্দর হবে, এগুলা গায়ের সাথে সুন্দরভাবে লেগে থাকবে। তো এটা আঁচল, আর পুরো বডিটা আমি একটু দেখাই দিব। এই যে বডিটা দেখেন, হ্যাঁ এই যে বডি, আঁচল বডি, আর পুরো কুচি হবে, কুচির পোর্শনটা হচ্ছে এই যেটা। আর কালারটা কিন্তু অলিভ কালার, খুব সুন্দর একটা olive colour, deep olive colour যেটা বলে আর কি, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন লাস্ট পার্টে আছে, গলা ডিজাইন করা আছে, দুই হাতা এবং পেছনে কাজ থাকবে, পেছনে কাজ থাকবে। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যারা নিতে চাচ্ছেন সিল্কের উপরে, এই ধরনের শাড়িগুলো নিতে হলে আপনাদের আসতে হবে আমাদের মনে রেখো sarees green Swarnika shopping mall Elephant Road শাখায়। আর যদি আসতে কোনো কারণে সমস্যা হয়, যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ আছে বা অনলাইন যেই আমাদের ইগুলো আছে, পেজগুলো আছে, সেখানে নক করবেন। আমরা ভিডিও কলে দেখে শুনে আপনারা সম্পূর্ণ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা অ্যাভেলেবেল দিচ্ছি অনলাইনে, আমাদের অ্যাভেলেবেল আমরা ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তারা এভাবেও কিনতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন কিছু নিয়ে আসবো। আমাদের পেজটিকে আপনারা Subscribe করে রাখবেন, লাইক ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।